আজকে আমি মাছ দিয়ে, রুই মাছ দিয়ে, সিম দিয়ে রান্না করব। সিম আলু দিয়ে, টমেটো দিয়ে, এই যে সব কাটাকুটি করে নিচ্ছি। দেখুন মাছ এমন ফুটে আসতেছে। এই যে দেখুন, এই যে আমি মাছগুলা ভাজা করে নিছি সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল করার জন্য, রুই মাছের ঝোল। এই যে দেখুন পেঁয়াজ হচ্ছে, সাথে রসুন কুচিও দিয়ে দিছি। এই যে এই যে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি মশলাগুলো দিয়ে দিব, হলুদ দিয়ে দেব, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। দেখুন সব মশলা দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া। এখন একটু পানি দিয়ে দিব, নাহলে পোড়া যাবে। এই যে পানি দিয়ে দিছি। মশলাটা ভালো করে হয়ে গেলে তারপরে সিম আলুগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে দিব আগে, আলু পরে দিব, একটু আলু সিদ্ধ হয়ে যাবে না হলে। এই যে সিমগুলো আগে কষিয়ে নিব, তারপরে আলু দিব লাস্টে। এই যে ঢাকনা দিয়ে দিলাম। সিম একটু ইয়ে হয়েছে, এর জন্য এখন আলু দিয়ে দিচ্ছি। আর কেটে গেলে কিনে আনতে হবে। সবার নতুন সংসার হলে যা হয় আর কি। আমার এখন ফ্রান্সে নতুন সংসার, তো এই জন্য এই সমস্যা। থাকুক।
এখানে দাঁড়াইলে শুধু মনে হয় কি ঝকমক করতেছে সবার আলো, বাইরে শুধু আলো আর আলো, রাস্তায় কত আলো দেখুন, কি সুন্দর লাগতেছে। আর খালি চোখে যদি দেখতেন কিভাবে মেঘ উড়ে যায়। আমি খালি চোখে দেখতেছি, কেননা বাস্তবিক যা মনে হয় বাস্তবিক অনেক সুন্দর এখানে এই জায়গাটা দেখতে অসাধারণ লাগে। মেঘ উড়ে যাচ্ছে কি সুন্দর আকাশে, আর চারিদিকে শুধু আলো আর আলো, সব দিকে শুধু আলো, রাস্তায় কত লাইট।
বাইরে বাতাস, আজকে রৌদ্র উঠছিল কিন্তু বাইরে হইতে পারি না রাফিয়ার জন্য। পরে দিয়ে শুনি এত ঠান্ডা ছিল বাইরে যা বলার বাহিরে, অনেক ঠান্ডা ছিল, এখনো ঠান্ডা, বাইরে খুব হাওয়া দিচ্ছে। আর আমি করতেছি রান্না। এর মধ্যে রাফিয়ার আব্বা আসবে অনেক পরে, সারাদিন কাজ করে যখনই সময়।
এই যে আলু আর সিমের তরকারি হচ্ছে, কষানো হচ্ছে। তারপরে একটু পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে টমেটো মাছগুলো দিয়ে দিব। এই যে আমি টমেটো আর মাছগুলো দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে দিব। এই যে আমার তরকারি হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, মজাদার রান্না। রুই মাছের ঝোল সবাই বাংলাদেশের সবার পছন্দ। মজাদার রান্না হচ্ছে, রান্না শেষ হয়ে যাবে, আগুন নিভিয়ে দিব।
আপনাদের কাছে একটাই কামনা, প্লিজ সবাই ফুল ভিডিওটি দেখবেন এবং ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যাবেন। সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। কেউ যদি কমেন্ট করে যায় আমি সবাইকে ব্যাক করে দিব, বন্ধু করে নিব। সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবেন, সবার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। সবার কাছে একটাই অনুরোধ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Boy. My.